আমি সকালে ভাই খাই, ভাই খাই সকালে খাই। ও সোনা।
থাক, কাইন্দে না, দোয়া করে দিন আমার সজীব ভাইয়ের জন্য।
আমি দোয়া তো করছি, আমার দোয়া কেটে দেয় সকলে।
মানব কল্যান সংঘের উদ্যোগে ঝিনাইদহে শীত বস্ত্র বিতরণ। শীতকাল আসলে দেশের অনেক অঞ্চলে অসহায় ও দুস্থ মানুষের জন্য একটি কঠিন সময় হয়ে দাঁড়ায়। শীতের তীব্রতা থেকে তাদের বাঁচাতে মানব কল্যাণ সংঘের সদস্যরা একটি বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন। এই উদ্যোগে ঝিনাইদহ সদর উপজেলার ৬ নং গান্না ইউনিয়নের অসহায় ও দুস্থ মানুষের মধ্যে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। বস্ত্র বিতরণকালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানব কল্যাণ সংঘের সভাপতি মোহাম্মদ সজীব হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন সংঘের অন্যান্য সদস্যরা, যারা নিজেদের প্রাণপণ চেষ্টা ও সেবার মাধ্যমে মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছেন। এরা সকলে একত্রিত হয়ে এলাকার দারিদ্র ও শীতার্ত মানুষের মধ্যে শীতবস্ত্র, কম্বল, জামা কাপড় বিতরণ করেন। এসব বস্ত্র হাতে পেয়ে মুখে হাসি ফুটেছে অনেক দুস্থ মানুষের। তাদের মতে এ ধরনের উদ্যোগ তাদের জীবনে একটি আলোর মতো। তারা জানান, এত বড় শীতের মধ্যে কোনো সাহায্য পাওয়া আমাদের জন্য অনেক বড় উপহার। মানব কল্যাণ সংঘের এই উদ্যোগের জন্য আমরা চিরকাল কৃতজ্ঞ। মানব কল্যাণ সংঘের সভাপতি মোহাম্মদ সজীব হোসেন এই বস্ত্র বিতরণ কর্মসূচির সময় বলেন, মানবতার সেবাই আমাদের মূল লক্ষ্য। শীতকালে অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সাহায্য করতে পারা আমাদের জন্য অনেক গর্বের ব্যাপার। আমরা বিশ্বাস করি, যদি সবাই মিলে কাজ করি তাহলে সমাজের সকল স্তরের মানুষের জীবনযাত্রা আরও সুন্দর ও উন্নত হবে। আচ্ছা, এই শীত বস্ত্র বিতরণের কর্মসূচির মূল উদ্দেশ্য কি আপনাদের?
আসলে আপনারা জেনে থাকবেন, আমি যে সংগঠনটা পরিচালিত করি এটি একটি মানব সেবায় কাজে নিয়োজিত থাকা হয়। তো আমরা এখন দেখলাম যে শীত, তাতে করে গ্রামগঞ্জে অসহায় হতদরিদ্র পরিবারের মানুষের একটি কম্বল বা একটি শীতবস্ত্র ক্রয় করার ক্ষমতা নাই। সেক্ষেত্রে চিন্তা করে আমরা ৬ নম্বর গান্না ইউনিয়নে, আমি যেহেতু ওই ইউনিয়নের সন্তান, সেক্ষেত্রে আর কি আমরা ওখানে শীতবস্ত্র বিতরণ করেছি।
আচ্ছা, বস্ত্র বিতরণের কোনো বিশেষ এলাকার জন্য প্রাধান্য দেওয়া হয়েছে কি?
আসলে বিশেষ এলাকা বলতে এই সংগঠনটি এখনও পর্যন্ত আমাদের মানে ওইভাবে প্রচালিত হয়নি। এখন আমরা যেহেতু গান্না ইউনিয়নের সন্তান, আমি গান্না ইউনিয়নে এখন এটি পরিচালিত করছি এবং পৌরসভা কিছু কিছু জায়গায় ইনশাল্লাহ করছি। এবং মানে আমাদের ইনশাল্লাহ ইচ্ছা আছে যে আস্তে আস্তে আমরা ঝিনাইদহ জেলাব্যাপী এই সংগঠনটা আমরা প্রসারিত করব ইনশাল্লাহ, এই ধরনের ইচ্ছা আছে আমাদের আর কি।
আচ্ছা, শীতকালে সবচেয়ে বেশি কষ্টে থাকা মানুষের সাহায্য করার জন্য কি কিছু অতিরিক্ত পদক্ষেপ নেওয়া হয়েছে?
অতিরিক্ত পদক্ষেপ বলতে আমরা শীতবস্ত্র বিতরণ করতে যে দেখলাম যে একটি পরিবারে বেশ কিছুদিন আগে সেই পরিবার একমাত্র উপার্জনকারী তিনি মারা গিয়েছে। তো আমরা সেখানে দেখলাম একটি কোলে দুগ্ধ শিশু আছে, যার দুধটাও ক্রয় করে কিনে দিতে হয় আর কি। তো আমরা সেখানে মানব কল্যান সংঘের পক্ষ থেকে আমরা 3 মাসের একটা প্রতিশ্রুতি দিয়েছি যে 3 মাসে যে দুধ লাগে আমরা ইনশাল্লাহ এখান থেকে কিনে দেবো। এবং এছাড়াও বাচ্চাদের অনেক হতদরিদ্র পরিবার আছে যাদের লেখাপড়ার খরচ জোগাতে পারে না, আমরা কিছু কিছু পরিবারে সে ধরনের সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা, এই ধরনের কর্মসূচি চলমান রাখতে সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা, যেহেতু এটা একটি মানব সেবা সংগঠন, তো আমাদের পরিকল্পনা আছে যে আমরা এর থেকে আরও অনেক ভালো ভালো বড় বড় কাজ করবো ইনশাল্লাহ। আমরা চিন্তাধারা আছে যে আমরা এই সংগঠনের মাধ্যমে আমরা বিভিন্ন স্বাবলম্বী প্রজেক্ট যেটা বলে সেটা চালু করার ইচ্ছা আছে ইনশাল্লাহ, যেখানে আমরা প্রত্যেকটা পরিবারে চেষ্টা করবো যে সমস্ত পরিবারের গার্জিয়ান দেখা যাচ্ছে মানে মারা গিয়েছে আর কি, উপার্জন করার ক্ষমতা যে সমস্ত পরিবার মেয়ে মহিলাদের নেই, তাদের গবাদি পশু, সেলাই মেশিন এবং যাদের যে সমস্ত পুরুষ যারা মানে চলাফেরা করে কাজ করতে পারে না তাদের জন্য ছোটোখাটো একটি দোকান, মানে এ ধরনের আস্তে আস্তে আর কি এর প্রসার ঘটানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।